আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। তো গাইস, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা কাঁচা কাঁঠাল রান্না করবা। আর এই কাঁচা কাঁঠাল রেসিপি গাইস তোমাদের জন্য অনেক উপকার হতে চলেছে, কারণ গাইস কাঁচা কাঁঠাল রান্না করলে এতটা মজা লাগে সেটা তোমরা কখনো ভাবতেও পারো না। তো তাদের বলা উচিত যারা আমার ইউটিউব চ্যানেল নতুন আছো এখনই যারা সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক পেজটা এখনই ফলো করে দাও এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। চলো গাইস, আমাদের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো গাইস, এখানে আমরা আমাদের কাঁচা কাঁঠাল কিন্তু আমরা কেটে সিদ্ধ করে নিছি। তো গাইস, এখানে আমরা একটা কড়াইয়ের উপর কিন্তু তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে নিচ্ছি এবং আমরা তারই সাথে নিয়ে নিচ্ছি কিন্তু এক কাপ বা এক বাটির মতন পেঁয়াজ। এবং এই পেঁয়াজগুলো দেওয়ার পর এগুলো আমরা সুন্দর করে ভেজে নিব। তো গাইস, এগুলো আমাদের হালকা ভাজার পর এখন আমরা দিয়ে দেব এক বাটি চিংড়ি মাছ। ওকে, এই চিংড়ি মাছগুলো দেওয়ার পর কিন্তু আমরা এগুলো লালভাবে ভেজে নেব, মানে লালচে ভাজবো, বা বেশিও ভাজবো না, হালকা ভাজবো না, এটা মিডিয়াম ভাবে ভাজবো, ঠিক আছে? তো এখন আমরা দিব হচ্ছে নারকেল বাটা। ওকে, তো এখন আমরা এক বাটির মতো নারকেল বাটা দিচ্ছি। তো নারকেল বাটা দেওয়ার পর আমরা দেবো এক চামচ আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। তারপর এগুলোকে আমরা সুন্দর করে মিশিয়ে নেব। দেন আমাদের মিশানোর পর কিন্তু এখানে আমরা এক চামচ ধনিয়ার গুঁড়ো নিয়ে নিব এবং তারপর নেব স্বাদ অনুযায়ী লবণ এবং তারপর আমরা নিয়ে নেব হচ্ছে এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া। তো গাইস, এখানে আমরা একটু এক চামচ একটু বেশি মরিচের গুঁড়ো নিয়ে নিছি, 2 চামচের মতো নিছি। এটা তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে আমার মতন 2 চামচ দিতে পারো, বা যদি ঝাল কম খাও তাহলে 1 চামচ নিতে পারো। এবং এখানে আমরা নিছি 1.5 চামচের মতন হলুদের গুঁড়া। এবং তারপর আমরা দিব হচ্ছে নারকেলের দুধ। এবং নারকেলের দুধ দেওয়ার পর কিন্তু আমরা এগুলো সুন্দর করে মিশিয়ে নিব। তো গাইস, আমাদের যে মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা যে সিদ্ধ করে যে কাঁঠালটা, কাঁচা কাঁঠাল যে সিদ্ধ করে তারপর ঠান্ডা পানিতে ধুয়ে নিছি, সেই কাঁচা কাঁঠাল দিয়ে কিন্তু গাইস এগুলোকে আমরা সুন্দর করে মিশিয়ে নিব। এন্ড গাইস দেখতে পাচ্ছ গাইস আমাদের কিভাবে মিশাচ্ছি গাইস, এইভাবে তারপর মিশাবা। এবং আমরা এখানে দিয়ে দেবো এক বাটির মতন নারকেলের দুধ। তো গাইস, আমরা কিন্তু 10 মিনিট রান্না করার পর এখানে আমরা তারপর দিয়ে দিচ্ছি 2 চামচের মতন জিরার গুঁড়া। এবং জিরার গুঁড়া দেওয়ার পর কিন্তু গাইস আমরা এগুলো সবগুলোকে সুন্দর করে মিশিয়ে নিব। চলো গাইস, আর একটু মেশানো যাক। এন্ড গাইস, এখানে দেখতে পাচ্ছ কিভাবে করে মিশাচ্ছি। এন্ড এই মিশানোর পরে কিন্তু গাইস আমরা এই তরকারিটা কিন্তু নামিয়ে ফেলবো। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের তরকারিটা কত সুন্দর একটা কালার হয়েছে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, করোনা ভাইরাস থেকে অবশ্যই দূরে থাকবা এবং নতুন নতুন রান্না শিখতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।